আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ এবং কম খরচে একদম ইউনিক প্রফেশনাল লুকের চোকার সেট বানানো যায়। এই জুয়েলারি সেটটি তৈরির জন্য আমি ব্যবহার করেছি আই শেপের mirror, plastic transparent sheet, B700 glue, eye pin, back stud head pin, stopper, chain এবং লক। পুরো প্রক্রিয়াটি খুব সহজ, কিন্তু ফলাফল দেখতে সত্যিই চমৎকার। প্রথমেই আমি প্লাস্টিক শিটের উপর গ্লু ব্যবহার করে মিররগুলো সাজালাম। এখানে আমি মূল ফোকাস দিয়েছি ফুলের ডিজাইন তৈরিতে। মূলত এই ডিজাইনটা তৈরির জন্য আই শেপের মিররই লাগবে। ডিজাইনটা আমি নিজেই আগে মনে মনে ভেবে নিয়েছিলাম। জুয়েলারি সেটটি তৈরি করতে আমার মোট 9টি ফুল প্রয়োজন। প্রথম ফুলটি তৈরি হওয়ার পর আইডিয়া করে নিয়েছিলাম জুয়েলারিটি দেখতে কেমন হবে। প্রতিটি ফুল খুব যত্নের সঙ্গে সাজানো হয়েছে যাতে দেখতে আকর্ষণীয় লাগে। মিররের প্রতিটি অংশকে সঠিকভাবে বসানো হয়েছে যাতে ডিজাইনটি সম্পূর্ণ প্রফেশনাল লুক পায়। ফুলগুলো তৈরি করার পর আমি সেগুলোকে সাবধানে শিট থেকে আলাদা করে কেটে নিলাম। শিট থেকে ফুলগুলো নিখুঁতভাবে কাটাই হলো এই জুয়েলারি তৈরির সবথেকে কঠিন পার্ট। শিটটা কাটার সময় খেয়াল রাখতে হবে অতিরিক্ত শিটের অংশ যেন থেকে না যায়। এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে চোকার সেটটি দেখতে আরও পরিচ্ছন্ন লাগবে। এরপর চোকারের মূল কাঠামো তৈরির জন্য আমি বাড়িতে থাকা শপিং ব্যাগের ওপর B700 glue ব্যবহার করে ফুলগুলোকে সুন্দরভাবে লাগালাম। ফুলগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যাতে চোকারের আকার নিখুঁত দেখায় এবং পরিধান করলে চোকারের প্রতিটি ফুল স্পষ্টভাবে দৃশ্যমান হয়। এবার ইয়ারিং তৈরির পালা। ইয়ারিং তৈরি করতে খুব বেশি সময় লাগে না, আমার কাছে খুব সহজ মনে হয়েছিল। ইয়ারিংয়ের পেছনে শপিং ব্যাগের কিছু অংশ ব্যবহার করে ব্যাক স্টুড হেডপিন লাগালাম। এই তো তৈরি হয়ে গেল আমার সুন্দর দুইটি ইয়ারিং। এরপর চোকারের এক পাশে লক এবং আরেক পাশে চেন লাগিয়ে নিলাম। লক এবং চেন লাগাতে আমি চোকারের দুই পাশে আইপিন ব্যবহার করেছি। সবশেষে চোকার এবং ইয়ারিং সেট সম্পূর্ণ করার পরে শপিং ব্যাগের অতিরিক্ত অংশগুলো B700 glue লাগিয়ে সুন্দরভাবে ফোল্ড করে ঢেকে দিলাম। এই প্রক্রিয়ায় চোকার সেটটি পরার জন্য তৈরি হয়ে গেল। এই তো ফাইনাল লুকটি চলে আসলো। খুব সহজভাবে এবং মাত্র 100 টাকা খরচে তৈরি হয়ে গেল এই সুন্দর, ইউনিক এবং আকর্ষণীয় জুয়েলারি সেট। আপনারাও যদি এই ভিডিওটি দেখেন, খুব সহজেই বাড়িতে এমন সুন্দর চোকার সেট বানাতে পারবেন। আপনাদের কাছে আমার এই জুয়েলারি সেটটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি এই টিউটোরিয়াল আপনাদের ক্রিয়েটিভিটি বাড়াতে সাহায্য করবে এবং আপনারা নিজেই অনুপ্রেরণা পেয়ে নতুন নতুন ডিজাইন বানাবেন। আমি নিজে কিছু বানিয়ে পরে নিতে ভীষণ পছন্দ করি। চোকারটি বানিয়ে পরে দেখলাম সত্যিই অসাধারণ লেগেছে। জুয়েলারিটাও খুব সুন্দরভাবে বানিয়েছি। নিজের কাছে আমার খুব ভালো লেগেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নেক্সট ভিডিও মিস না করতে চাইলে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করতে পারেন। আপনাদের সমর্থনই আমার অনুপ্রেরণা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।